সিজারিয়ান ডেলিভারির পর কী কী শারীরিক সমস্যা হয়? সিজারিয়ান ডেলিভারির পর মায়ের শরীরে কিছু শারীরিক পরিবর্তন ও সমস্যা দেখা দিতে পারে, কারণ এটি একটি বড় সার্জারি। সাধারণত পেটে কাটা জায়গায় ব্যথা, ফোলা বা ইনফেকশনের ঝুঁকি থাকে। হাঁটা চলায় কষ্ট, সেলাইয়ের জায়গায় টানটান অনুভূতি এবং হঠাৎ নড়াচড়া করলে ব্যথা হওয়া স্বাভাবিক। অনেক সময় কোষ্ঠকাঠিন্য, গ্যাসের সমস্যা বা প্রস্রাবে অসুবিধাও হতে পারে। শরীর দুর্বল লাগা, রক্তক্ষরণের কারণে অ্যানিমিয়া বা মাথা ঘোরা হতে পারে। এছাড়া বুকের দুধ আসতে দেরি হওয়া বা মানসিক চাপও হতে পারে। সিজারিয়ান ডেলিভারির পর কীভাবে দ্রুত সুস্থ হওয়া যায়? দ্রুত সুস্থ হওয়ার জন্য কিছু নিয়ম মেনে চলা জরুরি। প্রথম কয়েকদিন বিশ্রাম নিতে হবে, তবে একদম না নড়ে বসে থাকা ঠিক নয়। হালকা হাঁটাচলা করলে রক্ত চলাচল ঠিক থাকে এবং ক্ষত দ্রুত ভালো হয়। পর্যাপ্ত পানি ও তরল খাবার খেলে শরীর হাইড্রেট থাকে এবং কোষ্ঠকাঠিন্য কমে। পুষ্টিকর খাবার যেমন শাকসবজি, ডাল, ফল, মাছ, মাংস, দুধ জাতীয় খাবার খেলে ক্ষত দ্রুত শুকায়। ডাক্তার যে ওষুধ দেন, যেমন অ্যান্টিবায়োটিক বা ব্যথানাশক, সেগুলো নিয়ম করে খেতে হবে। সেলাইয়ের জায়গা সবসময় পরিষ্কার ও শুকনো রাখা জরুরি। নোংরা হলে ইনফেকশনের ঝুঁকি বাড়ে। ভারী কাজ বা হঠাৎ জোরে উঠা বসা কয়েক সপ্তাহ এড়িয়ে চলতে হবে। বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর চেষ্টা করা উচিত, এতে জরায়ু দ্রুত স্বাভাবিক আকারে ফিরে আসে এবং মায়ের শরীরও দ্রুত ঠিক হয়।